আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Doctor Deveapapayanightcream, ginseng papaya night cream এবং বায়ো একোয়া নাইট ক্রিম, এই তিনটি নাইট ক্রিমের মধ্যে কোনটি জনপ্রিয় এবং কোনটির উপাদান বেশি এবং কোনটির উপকারিতা বেশি, আবার সব থেকে ভালো কোন নাইট ক্রিমটি? তো বন্ধুরা, আজকে আমি সে বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মেন আলোচনায় ফিরে আসি। প্রথমে আলোচনা করি ডক্টর দেভিয়া পাপায়া নাইট ক্রিম নিয়ে। আজকের দিনের স্কিন নিয়ে সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে প্রোডাক্টগুলোর মধ্যে একটি হচ্ছে পাপায়া নাইট ক্রিম। বিশেষ করে যারা স্কিন হোয়াইটিং বা ডার্ক স্পট রিমুভ করতে চান তাদের জন্য পাপায়া নাইট ক্রিম খুবই পপুলার এবং সলিউশন একটি। ডক্টর দেভিয়া পাপায়া নাইট ক্রিম কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এটির দামও এত বেশি নয়, স্বল্প মূল্যেই পাওয়া যায়। ডক্টর দেভিয়া পাপায়া নাইট ক্রিম কিন্তু আপনি মুখে ব্যবহার করলে আপনার মুখের জেল্লা ফিরে আসবে, উজ্জ্বলতা দ্বিগুণ হয়ে যাবে। 3 থেকে 4 দিন যদি আপনি এই পাপায়া নাইট ক্রিমটি ব্যবহার করেন, আপনি নিজেই তার ফলাফল দেখতে পাবেন, কারণ এটির উপকারিতা অনেক। সরাসরি ত্বকের রেশ দূর করে ত্বককে করে রুক্ষমুক্ত, আপনার ত্বককে করে তুলবে উজ্জ্বলময় এবং সুন্দর, লাবণ্য ফিরে পাবেন ত্বকের। ডক্টর দেভিয়া পাপায়া নাইট ক্রিম ব্যবহার করলে ত্বকের যে কোনো কালো দাগ দূর হবে, যেমন ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, অ্যালার্জিজনিত দাগ ইত্যাদি। এই পাপায়া নাইট ক্রিম ব্যবহারে আপনার ফেস হয়ে উঠবে ফর্সা। তাই ডক্টর দেভিয়া পাপায়া নাইট ক্রিমটিও কিন্তু আপনারা বেছে নিতে পারেন। এখন আলোচনা করব বায়ো একোয়া পাপায়া নাইট ক্রিম নিয়ে। বায়ো এ পাপায়া নাইট ক্রিমটি মেড ইন কোরিয়া। এটি কোরিয়ান থেকে আসা হয়েছে কি, এটা নিয়ে অনেকেরই প্রশ্ন। এটি অত্যন্ত জোশ একটি সাধারণ নাইট ক্রিম, যা ব্যবহার না করলে আপনি বুঝতে পারবেন না এই নাইট ক্রিমের কার্যকারিতা কত বেশি। কোরিয়ানদের পছন্দের একটি নাইট ক্রিম হলো এই বায়ো একোয়া পাপায়া নাইট ক্রিম। এই ক্রিমটির ওজন হচ্ছে 35 গ্রাম। এর রয়েছে 100% কার্যকারিতা, 100% মেস্তা সম্পূর্ণ দূর করবে, ফেস করে তুলবে পার্মানেন্টভাবে ফর্সা, ফেসের ছোট বড় গর্ত দূর করবে, 8 দিনের মধ্যে ফেস ফর্সা হবে, ব্রণ দূর করবে, ফেসের অতিরিক্ত লোম দূর করবে। তাছাড়া ফেসের যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করবে বায়ো একোয়া পাপায়া নাইট ক্রিম। তাছাড়া স্কিনকে 24 ঘন্টায় উজ্জ্বল রাখবে। তো বন্ধুরা, বায়ো একোয়া পাপায়া নাইট ক্রিমটি কিন্তু আরও জোস। বায়ো একোয়া পাপায়া নাইট ক্রিমটিও কিন্তু আপনারা বেছে নিতে পারেন। এখন আলোচনা করব জিনসেং পাপায়া নাইট ক্রিম নিয়ে। জিনসেং পাপায়া নাইট ক্রিমটিও কিন্তু আরও জনপ্রিয় হয়ে উঠেছে। জিনসেং এই পাপায়া নাইট ক্রিমটি বাজারে জনপ্রিয় একটি brand. Ginseng papaya night cream সরাসরি ত্বকের সমস্যা সমাধানে অনেকগুলো কাজ একসাথে করে থাকে।
তার মধ্যে অন্যতম হলো ত্বককে প্রাকৃতিকভাবে সাদা, মসৃণ এবং উজ্জ্বল করে তোলে, ত্বককে ময়শ্চারাইজ করে, রুক্ষ করে না ত্বককে, ব্রণ, ফ্রেকলস, ডার্ক স্পট এবং ত্বকের ইনফ্লামেশন দূর করতে সাহায্য করে। তাছাড়া জিনসেন পাপায়া নাইট ক্রিম আপনার ত্বককে স্থায়ীভাবে ফর্সা করার ক্ষমতা রাখেন। এই পাপায়া নাইট ক্রিমটি আপনি 3 থেকে 7 দিন ব্যবহার করবেন, আশা করি তার ফলাফল নিজেই পাবেন। এই পাপায়া নাইট ক্রিমটি এখন বাজার মূল্যের দাম আরও কমে গেছেন। এর ওজন হচ্ছে 30 গ্রাম। এটি আপনারা 1 মাস ব্যবহার করতে পারবেন। তাই আপনারা কিন্তু নাইট ক্রিম ব্যবহারের ক্ষেত্রে এই জিনসেন পাপায়া নাইট ক্রিমটিও বেছে নিতে পারেন। আরেকটা কথা বলে রাখি, আপনারা যে কোনো প্রোডাক্টই ব্যবহার করেন না কেন তার কিন্তু গুণগত মানগুলো চেক করে নেবেন। এটি আপনার ত্বকের জন্য ভালো কিনা সেটাও কিন্তু যাচাই করে নেবেন। আপনার ত্বকে যদি কোনো ধরনের সমস্যা থাকে এটি আপনার ত্বকে যায় কিনা সেটাও চেক করে নেবেন। তো বন্ধুরা, এই তিনটি প্রোডাক্ট যদি আপনাদের ত্বকের ক্ষেত্রে যায় তাহলে কিন্তু যে কোনো একটা বেছে নিতে পারেন, কারণ এটি কোনোটা থেকে কোনোটা কম নয়। তো বন্ধুরা, আপনাদের কাছে এখন দায়িত্ব কোনটা নেবেন আপনারা। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। দেখা হবে নতুন কোনো বিউটি টিপস নিয়ে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।